আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
ইখলাস, ছবি উঠতো মেয়ে মিয়া।
আপনাদেরকে দেখাচ্ছি আজকে একটু সাগর পাড়ের ভিডিও। তো দেখেন, ইটালিতে যারা আছেন মিলানোর আশেপাশে বা মিলানোর থেকে একটু দূরেও যারা আছেন তারা অবশ্যই এই জায়গাটি চিনেন। দেখেন কত সুন্দর জায়গা। যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের প্রশ্ন যে জায়গাটা কোথায়। এটা ইতালিতে কমো আর কি, ইটালির মিলান শহর থেকে ট্রেনে করে যদি যাওয়া যায় তাহলে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মিনিট টাইম লেগে যায় আর কি। তো জায়গাটা খুব সুন্দর, একটা লেক পার। এখানে সবাই অনেকেই আছে গরমের সময় গোসল করে। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কারণ বৃষ্টি হয়েছে আর মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন। হয়তো ভিডিওটাও একটু গোলা গোলা মানে হতে পারে। আর এখানে কিন্তু অনেকেই গোসল করে। এই যে একজন গোসল করতেছে। প্রায় সব দেশের লোকেরাই এখানে বেড়াতে আসে। এটা একটা টুরিস্ট পয়েন্ট। তো টুরিস্ট পয়েন্টে অনেক লোকজন। আর আজকের ওয়েদারটা একটু খারাপ, যার কারণে অনেকেই হয়তো আসেনি। আর এখানে কিন্তু অনেকেই গোসল করে। আর দেখেন পাহাড়ের উঁচু উঁচু পাহাড় কত সুন্দর। আসলে ইটালি সৌন্দর্যে বা ট্যুরিস্ট পয়েন্টে ঘেরা। ইটালির প্রত্যেকটা সিটি, প্রত্যেকটা শহর শহরে কিন্তু মানে ট্যুরিস্ট পয়েন্ট।
ইখলাস, ছবি উঠতো মেয়ে মিয়া।
যেখানেই যাবেন দেখবেন জেনোভার দিকে সাগর পাড় বা মিলানোর, এই যে মিলানো থেকে এখানে আসতে পাঁচচল্লিশ মিনিট সময় লাগে। তো এখানে একটা সাগর পাড় বা লেক যেটাই বলেন, তো এরকম অনেক আরও দর্শনীয় স্থান আছে ইটালিতে। মিলানোর পাশে যারা আছেন তারা অবশ্যই দোমো চেনেন বা দোমোতে গিয়েছেন। তো ইটালি, পুরা ইটালিটাই হচ্ছে একটা ট্যুরিস্ট মানে দেশ। এখানে অনেক পর্যটক আছে, বাইরের দেশ থেকে এসে এসে ঘোরাফেরা করে।
ভাই রে কি ক্লিয়ার ওড়ে, হ্যাঁ।
তো এক কথায় বলতে গেলে সৌন্দর্যে ভরা, বললে শেষ করা যাবে না। অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, আর দেখতে হলে ইটালিতে যারা আছেন তারা অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই।